তিনটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতের আলোকে সংক্ষিপ্ত সময় অল্প কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এগুলো হচ্ছে হরফে মুকাত্তাআত। এর অর্থ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। দ্বিতীয় নম্বর আয়াত রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস, মানুষেরা কি চিন্তা করেছে, তারা কি ভাবতেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে আমরা ঈমান এনেছি অথচ এতটুকু বলার কারণেই আমাদের কোনো পরীক্ষা করা হবে না, বিনা পরীক্ষায় ঈমান এনেছি এতটুকু বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। রব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, অথচ আমি রব্বুল আলামিন তাদের পূর্বে যে সমস্ত লোকেরা এসেছে তাদের সকলকে আমি আল্লাহ পরীক্ষা করেছি, কারা ইমানের দাবিতে সত্যবাদী আর কারা ইমানের দাবিতে মিথ্যাবাদী। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে, তাদের টেন্ডেন্সি শুধু আমরা ইমান আনছি, নামাজ তো কালেমা পড়লাম, হজ জাকাত মাঝে মধ্যে হজ দিয়ে করলাম, জাকাত দিলাম, এতটুকু মরলেই মনে হয় আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, আমাদের কোনো পরীক্ষা হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের অবশ্যই পরীক্ষা করা হবে। রব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলছেন, মানুষেরা কি তারা চিন্তা ভাবনা করছে নাকি আমাদেরকে অযথা অযথা এমনি এমনি সৃষ্টি করা হয় যে কোনো কারণ ছাড়াই? রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদেরকে সৃষ্টি করা হয় যে কারণ একটা আছে, সেটি হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীতে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমার ভাইয়েরা, ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত শুধু ইবাদত নয়। একজন মুমিনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, এক কথায় পুরা জিন্দিগিটাই যদি আমি আল্লাহ এবং তার রাসূলের দেখানো পদ্ধতি দিয়ে চালাতে পারি, তাহলে আমার পুরা জীবনটাই হচ্ছে আমার জন্য ইবাদত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীতে আপনি আমি আসছি, আমাদেরকে পরীক্ষার সম্মুখীন হওয়াই লাগবে। আরবিতে একটি প্রবাদ রয়েছে, সেটি হচ্ছে আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত। দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র, পরীক্ষাগার। এখানে আপনাকে আমাকে পরীক্ষা দিতে হবে, রেজাল্ট আউট হবে আখিরাতে। আমার ভাইয়েরা, যদি পরীক্ষা না থাকতো, আপনি কত বড় ইমানদার, আপনার ইমান কতটুকু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, যার ইমান যত বড় হবে, যার ইমান যত মজবুত হবে, তার পরীক্ষাটাও তত বেশি কঠিন হবে।
সুতরাং আমার ভাইয়েরা, যারা আমরা ইমানদার, ইমানদার দাবি করলে আপনাকে পৃথিবীতে পরীক্ষা দিতেই হবে। যুগে যুগে যারা ইমানদার দাবি করেছে পৃথিবীতে, সকলকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগছে। শুধু তাই নয়, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদেরকেও পরীক্ষার সম্মুখীন হওয়া লেগেছে, ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার? আমার ভাইয়েরা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আপনার আমার নবী, পৃথিবীর আদর্শ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মানুষ। সেই মানুষটিকেও পরীক্ষার সম্মুখীন হওয়া লেগেছে, বিভিন্ন আঘাত, বিভিন্ন আপনার মামলা, হামলা, জেল জরিমানার শিকার আমার নবী, আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছেন। এই জন্য আমার ভাইয়েরা, ইমানদার দাবি করলে আপনাকে পরীক্ষা দিতেই হবে, পরীক্ষার সম্মুখীন হওয়াই লাগবে। আর এই পরীক্ষা যারাই দিতে পারবে, পরীক্ষায় যারা টিকবে, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে রব্বুল আল্লাহ, আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে। আল্লাহ বলছে, তাতানাজ্জাল মুজারের সিগা, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ, অতীতেও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত আসবে। রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল করব। ফেরেশতা আসে তাদেরকে সুসংবাদ দান করবে, আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর ওই জান্নাতের সুসংবাদ পেয়ে তুমি খুশি হয়ে যাও, গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা ইতিপূর্বে তোমার সাথে করা হয়েছিল। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য ইমানদার দাবি করলে